वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुम्।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ জন্মাষ্টমী। আর সকালটা শুরু হয়েছে গোপালের স্নান করানো দিয়ে। মা পঞ্চামৃত বানিয়ে নিয়েছে ঘি, মধু, টক দই, দুধ আর চিনি দিয়ে। তারপর গঙ্গার জল দিয়ে মা স্নান করিয়ে দিয়েছে। স্নান করিয়ে তারপর মা গামছা দিয়ে ওর আস্তে আস্তে গা হাত পাগুলো মুছে দিচ্ছে। সকালবেলা পরানো হয়েছিল একটা হলুদ রঙের হাকোবা জামা। ছোট্ট গোপালকে আমাদের আস্তে আস্তে জামাটাকে সুন্দর করে মা পরিয়ে দিচ্ছে। আর ওকে অনেক সুন্দর লাগছিল জামাটা পরে, অনেক মিষ্টি লাগছিল। আর ওর মুখটা ভীষণ হাসি হাসি, আমরা নিজেরাই মানে চোখ সরাতে পারছি না ওর থেকে। আমি তো মাকে বলছিলাম যে আমার ঠাকুর ঘর থেকে যেতেই ইচ্ছে করছে না, মনে হয় সারাদিন ওর কাছে বসে থাকি। ওকে একটা কানের দুলও পরিয়ে দেওয়া হচ্ছে। গোপাল কিন্তু হলুদ জামা পরতেই বেশি ভালোবাসে, হলুদ রঙটা বেশি পছন্দ করে। তাই সকালবেলা একটু হলুদ জামাটাই পরিয়েছি। সেদিনকে হলুদ জামা সকালের জন্য নিয়ে এসেছিলাম। আর এই হার, কানের দুল সবই নিয়ে এসেছিলাম। হারটাও মা পরিয়ে দিল ওকে, খুব ভালো লাগছে। চুড়িও পরিয়ে দিচ্ছে মা, চুড়িগুলোও সেদিনকে নিয়ে এসেছিলাম। সবই এরকম মুক্তোর সেট নিয়ে এসেছিলাম, মুক্তোর মালাগুলো নিয়ে এসেছিলাম, যেগুলো একই রকম লাগবে দেখতে আর ভালো লাগবে। আর এই ফুলের মুকুটটা আমি ফুল কিনতে গিয়ে ফুলের দোকান থেকে নিয়ে এসেছি। কি সুন্দর লাগছে না এই ফুলের মুকুট আর ফুলের মালা গোলাপ দিয়ে সাজাতে, বেশ ভালো লাগছে। আমি চোখই সরাতে পারছিলাম না।
তো এখন সকালবেলা এখন প্রথম গোপালের জন্য তাল ক্ষীর দিয়ে আমাদের রান্না শুরু হয়েছে। তাল তাল ক্ষীরের রান্না আমি কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের একবার দেখিয়ে দিই তাল ক্ষীরটা, আর পুরো রেসিপিটা কিন্তু শর্টসে দেওয়া আছে।
গোবিন্দভোগ চালটাকে বোন এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। পোলাও আর পায়েসের জন্য আলাদা আলাদা জায়গাতে ভিজিয়ে রাখা হয়েছে। গোপালের জন্য সমস্ত ভোগ যে রান্না করা হচ্ছে সমস্ত রান্নাটাই কিন্তু ইন্ডাকশানে করা হচ্ছে, কারণ আমাদের যে কিচেন রুম আছে সেটা সেখানে আমিষ রান্না হয় সেই গ্যাসে, তার জন্য ওখানে আমরা করি না, কারণ গোপালের ভোগ সম্পূর্ণ নিরামিষ জায়গাতে করতে হয়। সেই যেখানে রান্না হবে সেখানেও গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না বান্না করা হচ্ছে। তো বোন পাঁচ রকম সবজি কেটে ধুয়ে ভালো করে ওগুলোকে ফ্রাই করে নিয়েছে। তো আমাদের পাঁচ রকম ভাজাও কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের ভোগ রান্না করতে করতে কিন্তু বেশি কথা বলতে নেই, তো আমি একদমই কথা বলছিলাম না, চুপচাপ রান্না করছিলাম ঠাকুরের ভোগগুলো। আমি, বোন, মা তিনজনে মিলেই কিন্তু রান্না বান্না করেছি। পাঁচ রকম ভাজাভুজির পর এবার আমি সুজির মোহনভোগটাকেও বানিয়ে নিয়েছি। মোহনভোগটাকে কড়া থেকে তুলে থালায় রেখে দিচ্ছি।
মোটামুটি রান্না কমপ্লিট, পায়েসটা বসিয়েছি আর লুচি বাকি। তো সব রান্না মানে দেখানো পসিবল হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। আর সব রান্না ইন্ডাকশানে হচ্ছে, তো একটু মানে গ্যাপ দিয়ে দিয়ে আমরা রান্নাগুলো করছি। তো এখন পায়েসটা বোন বানাচ্ছে।
বোন এখানে দুধটা জাল দিচ্ছে, দুধের মধ্যে এলাচ দিয়ে দিয়েছে তিন চারটে, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছে। আর চালের মধ্যে কিন্তু ঘি মাখিয়ে দিয়েছিল। তো পায়েস আমাদের হয়ে গেছে। এখানে আমি কাজু কিশমিশ দিয়ে উপর দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। আর দুধ ফোটার সময় তাতেও কিন্তু কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। আর এটা উপর দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি, দেখতে বেশ সুন্দর লাগে। কিশমিশগুলোকে ভালো করে ফুলের মতন করে সাজিয়ে নিচ্ছি গোল গোল করে দিয়ে। তারপরে কিশমিশের উপর দিয়ে আবার কাজু সাজিয়ে দিচ্ছি। আমার বেশ এরকম সাজাতে গোছাতে বেশ ভালোই লাগে, তো আমি প্রত্যেকটা রান্নাতেই সাজিয়ে নিয়েছি। যেমন তাল ক্ষীরটা হয়ে যাওয়ার পর তাল ক্ষীরের ওপর গ্রেটারে কাজু গ্রেট করে ছড়িয়ে দিয়েছি, আর তার উপরে গোটা কাজু আর কিশমিশ দিয়েছিলাম। তো বেশ ভালো লাগছিল দেখতে। পায়েস হয়ে যাওয়ার পর লুচি বসিয়ে দেওয়া হয়েছে। লুচি হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের পুরো রান্না কমপ্লিট। আমরা কিন্তু দুই বোন, আমাদের কোনো দাদা বা ভাই নেই। তো ছোটোবেলা থেকেই আমরা কিন্তু গোপালকেই ছোট ভাইয়ের মতন মানি। সে আমাদের সুখে দুঃখে সব সময় পাশে থাকে। মা এটাই শিখিয়েছে যে গোপালই কিন্তু তোদের ছোট্ট ভাই, তো সব আবদার ওর কাছে।
এখন সকালবেলা তো গোপাল একটা সাজ সেজেছিল, মানে একটা ড্রেস পরেছিল, ফুলের মুকুট দিয়ে পরিয়ে দিয়েছিল মা, তো এখন চেঞ্জ করে গোপালকে একটা অন্য ড্রেস পরাবো আর মুকুট ফুল দিয়ে অন্যরকম একটু সাজাবো। তো
আমরা কিন্তু রাখি বন্ধন উৎসবে গোপালকেই রাখি বাঁধি, আবার ভাইফোঁটার সময় গোপালকেই কিন্তু ভাইফোঁটা দিই। তো সব কিছুতেই আমাদের যেন গোপাল ছোট্ট ভাইয়ের মতো, সে কিন্তু ভগবান আমরা জানি, কিন্তু তাকেও সেই ছোট ভাইয়ের চোখেই দেখি আমরা, ছোট্ট ভাই আমাদের। তো ওকে দেখো এই লাল রঙের সুন্দর জামাটা পরিয়ে দিয়েছি, খুব গর্জিয়াস জামাটা সন্ধেবেলার জন্যই নিয়েছিলাম। তো খুব সুন্দর লাগছে, রাজার মতন লাগছে। আর ও তো রাজার থেকেও অনেক বড় কিছু, কিন্তু ওকে যেন সেই রাজার মতোই লাগছে, আমি মানে চোখ ফেরানো যাচ্ছে না যেন। তারপরে ওকে সুন্দর করে আমি এরকম সিংহাসনে বসিয়ে দিচ্ছি, ঠিকঠাক করে বসিয়ে দিচ্ছি। সমস্ত গয়না আমি ওকে একে একে পরিয়ে দিয়েছি, হার, চুড়ি, তারপরে এবার মাথায় চুলটা বসিয়ে মুকুটটা পরিয়ে দিলাম। কি সুন্দর লাগছে না, পুরো রাজার মতন। আর ওকে মালাটাও পরিয়ে দিয়েছি, যেটা সন্ধেবেলার জন্য আলাদা করে কিনেছিলাম, সেই মালাটাও পরিয়ে দিয়েছি। তারপর গোলাপ পদ্ম দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপরে একটু প্রণাম করে নিলাম গোপালকে। তারপর মনে হচ্ছিল যে একটু কোলে নিয়ে ওকে বসিয়ে একটু কোলে নিয়ে আদর করি, তো এখানে আমি কোলে নিয়ে বসেছিলাম। মা বলল যে এরপর পুজো আরম্ভ করে দেব আমি, তাড়াতাড়ি গিয়ে ভোগগুলো একে একে সুন্দর করে সাজিয়ে নিতে। তো আমি আর বোন মিলে এসে সাজাচ্ছিলাম ভোগগুলো থালার মধ্যে সুন্দর করে পাঁচ রকম ভাজা, পোলাও ভালো করে সাজিয়ে নিয়েছি। তারপর লুচি, সুজির যে মোহনভোগ বানিয়েছিলাম, তারপর মালপোয়া সবই কিন্তু সাজিয়ে নিয়েছি সুন্দর করে। তারপর মিষ্টি আট রকম ন রকম মিষ্টি সাজিয়ে দিয়েছি, তালের বড়া, নারকেল নাড়ু সব ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। এসে মা কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছে। প্রত্যেকটা ভোগের উপর কিন্তু তুলসী পত্র দিয়ে তারপরেই কিন্তু ভোগ নিবেদন করা হয় গোপালকে। তো মা কিন্তু প্রত্যেকটা ভোগের ওপর তুলসী পত্র দিয়ে দিয়েছে। তারপর আমাদের যে আরও ঠাকুর রয়েছে তাদের জন্য এখন ভোগ সাজিয়ে আনতে গেছি, সেই ভোগগুলো দিয়ে দেওয়া হয়েছে আমাদের সমস্ত ঠাকুরকে। আর এখন কিন্তু আমি, বোন, মা তিনজনেই হাতে তুলসী পত্র নিয়ে হাত জড়ো করে বসেছি। মা এখানে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়বে, তো সেটাই আমরা শুনবো।
ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি রাখেন নাম কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখেন নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, অধ্যক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম।
वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुम्। अतसि पुष्पसङ्कासं हारनूपुरशोभितं रत्नकङ्कणकेयूरं कृष्णं वन्दे जगद्गुरुम्।
তুমি একটু বাইরে আর দরজা নিয়ে একটু বাইরে থাকো। জন্য পুচকুরা রান্না করেছে। তো কি দেবো তোমায় বলো?
পায়েস খাওয়াও প্রথমে, পরমান্ন।
পায়েস, তাল ক্ষীর, এ সব যা করেছি সবই একটু একটু করে
সব একটু একটু করে মুখে দাও।
আগে একটু নাড়ু খাও। হুম, তালের বড়া তো কাঁচা, এটা দিদি ভেজেছে, খাও। সেটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
একটুখানি ভাজা দিয়ে ইয়ে পোলাও মাখিয়ে খাইয়ে দেবে, পনির মাখিয়ে খাইয়ে দেবে।
গোপালকে মা সব নিজের হাতে করে খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পর এবারে আমি আর বোন নিচে চলে গিয়েছি।
কেমন হয়েছে বলো?
গিয়ে ঠাকুরের সমস্ত ভোগ কিন্তু সবাইয়ের জন্য থালাতে অল্প অল্প করে তুলে নিয়েছি।
ভাজাগুলো আমি ভেজেছি বলো।
আশেপাশের সমস্ত যে প্রতিবেশীরা রয়েছে সবার বাড়ি বাড়ি কিন্তু ভোগ দিয়ে এসেছি। সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। আর শ্রীকৃষ্ণ যেন তোমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করি।
সবাইকে ভোগ দিয়ে আসার পর এই স্টিলের থালার মধ্যে কিন্তু আমি নিজের জন্য একটু ভোগ নিয়ে নিয়েছি। আর চিনিকে কিন্তু ভুলে যাইনি, চিনির জন্য আর বাবা মা সবার জন্য কিন্তু ভোগ পাঠিয়ে দিয়েছি। ঠাকুরের ভোগ যেন সবসময় অমৃত লাগে, কি যেন তার স্বাদ মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর খেতে লাগে। তো ভ্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ভ্লগে আবার দেখা হবে, বাই।